আর সামনে যে লোকটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন খায়রুল ইসলাম, যিনি নিজেকে একসময় রাষ্ট্রপতি দাবি করেছিলেন এবং পরবর্তীতে তিনি নিজেকে প্রধানমন্ত্রীও দাবি করেন বা প্রধানমন্ত্রী হবেন, হওয়ার ইচ্ছা পোষণ করেন। সম্প্রতি তিনি তার একটি অফিস বা কার্যালয় চালু করেছেন। তিনি বেশ কারণে আলোচিত, তিনি তার বক্তব্য দিয়ে আলোচিত, সমালোচিত, সবকিছুই। খায়রুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো সম্প্রতি অফিস খুলেছেন, কি কারণে খুলেছেন?
আমার বাড়ি দক্ষিণ কেরানীগঞ্জ থানা, দলেশ্বরী সেতুর পাশেই। তো এখন আমার বাড়ি তো নিজে নিজের বাড়ি, তিনটা রুম পরে আছে। তাই তিনটা রুমের ভিতরে আমার উপদেশ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর সাজ্জাদ সাহেব, উনি একটা রুমে বসে, আরেকটা রুমে মানুষের বসার স্থান, এবং আরেকটা রুমে আমি বসি। আমি পার্টি চেয়ারম্যান, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান হিসাবে আমি দেখতে পেলাম যে প্রেস ক্লাবের আশেপাশে যখন বক্তব্য দেই, কোনো অফিস না থাকলে আমার মাইক বিভিন্ন জিনিস রাখা যায় না। তো এখন আমার কেরানীগঞ্জ হলো আমার পার্সোনাল অফিস, আর এদিকে থাকবে কেন্দ্রীয় অফিস আমার দলের। পার্সোনাল অফিসে যাবে কারা? যারা এমপি হবেন, মন্ত্রী হবেন, এবং সকল কর্মীরা আমার পার্সোনাল অফিসে যাওয়ার দরকার নাই। এইখানে যে কেন্দ্রীয় অফিস পরে নিব, কারণ আমার নিজস্ব বাড়িতে আমার অফিসটা আর কি, সেইখানে তো আর আমার খরচ হচ্ছে না। তাই এখন কেন্দ্রীয় অফিস নিতে হলে খরচ হবে পল্টনে, সেই কারণে নিতে পারতেছি না। এখন আমার পার্সোনাল অফিসে আমি ওইখানে বসি। আর প্রেস ক্লাবে এখন ওই কিছু ইউটিউবাররা যারা আছে, ইউটিউব সাংবাদিকরা, তারা কিছু অশিক্ষিত সাংবাদিক তারা আসছে, হিরো আলমকেও দুর্বল করে দিয়েছে, বিপিনুরকে দুর্বল করতে চায়, আমাকেও দুর্বল করতে চায়। তারা ভাইরালের জন্য আসে যে আমাকে ভাইরাল করলে তারা টাকা উপার্জন করবে। কিন্তু আমার এই ভাইয়ের মতন সাংবাদিকতা লেখাপড়া করে ইউটিউব সাংবাদিক অথবা চ্যানেলের সাংবাদিক যারা আছেন, তারা তো আর ইউটিউব ভাইরাল করে টাকার জন্য সাংবাদিকতা করে না। এখন যারা ওই টাকার জন্য সাংবাদিকতা করে, তারা আমার উপর এক পর্যায়ে আবল তাবল বক্তব্য নিয়ে তারা ভাইরাল করতে চায় এবং ভাইরাল হইয়া টাকা উপার্জন করতে চায়। আমি তো টাকা উপার্জনের জন্য রাজনীতি, আর এই ভাই তো টাকা উপার্জনের জন্য তো সাংবাদিকতা করে না। এখন সবাই পরামর্শ দিল যে তুমি তোমার অফিসে থাকবা, অফিসে সাংবাদিকরা গিয়া যারা সত্যিকার সাংবাদিক লেখাপড়া করে সাংবাদিক হয়েছে।
আপনার পরিবারে কে আছে?
আমার পরিবারে এখন বাবা এবং মা বাড়িতে আছে, পাশের আরেক বিল্ডিং এ থাকে। আর ভাই চারজন, একজন ভাই চারজনের ভিতরে একজন পর্তুগাল থাকে, তিনজন দক্ষিণ কোরিয়া থাকে।
হ্যাঁ, এদিকে তাকান। আচ্ছা খায়রুল ভাই, একটা কথা বলেন তো, আপনি আপনার প্ল্যান কি সামনে? হ্যাঁ, সামনের দিনের প্ল্যান কি?
আমার আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী।
এদিকে তাকান।
তবে আমার দলের এমপি সবাইকে বানানো যাবে না। আমার দলে যারা এমপি হবে পঞ্চাশ বছরের বয়সের উপরে হইতে হইব।
খালি অনেক কিছু পারি, তারপর আমি জুনিয়রদের এমপি বানাবো না, সিনিয়রদের এমপি বানাবো। কারণ দেখেন বর্তমান পার্লামেন্টে কিছু জুনিয়র এমপিরা লুটপাট দুর্নীতির মধ্যে জড়িত, আর জুনিয়র যারা আছে তারা ভবিষ্যৎ প্রজন্ম, তারা এমপি না শুধু, মন্ত্রী না শুধু, তারা প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু তাদের একটু বয়স হইতে হইব, অভিজ্ঞতা বাড়তে হইব। এখন বর্তমানে আমার দলে যারা থাকবে তারা পঞ্চাশের উপর যারা, তারা এমপি হইতে পারবো।
আচ্ছা খায়রুল ভাই, আপনি বিয়ে করছেন কবে যদি একটু বলতেন?
বিয়ে করি নাই, বিয়ে করব আমি কলকাতা বিবাহ করার জন্য চিন্তা ভাবনা করতেছি। কারণ কলকাতা যাতে আমার একটা বেড়ানোর একটা জায়গা থাকে, কারণ ভারতবর্ষ তো মুসলমানরা আগে চালাইতো, এখন তো হিন্দুরা চালায়। আমরা কেন আবুল কালাম আজাদ যিনি ভারতের রাষ্ট্রপতি ছিলেন, তবে আমাদের রাষ্ট্রপতি হয়েছিল ভারতে, অথচ আমরা ভারতবর্ষ আমাদের, ভারতবর্ষ আমাদের, আমরা কি শুধু বাংলাদেশ নিয়ে পড়েছি, পুরা ভারতবর্ষ শাসন আমরা করতে চাই। সেই কারণে কলকাতা অথবা দিল্লি বিবাহ করে আমার ঢাকায় আমার বউ থাকবে এবং কলকাতা যাব, দিল্লি যাইবো, আমরা ওই ওই দেশ শাসন করতে চাই। বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে আমি পঞ্চাশের নিচে কোনো আমার দলের কোনো সদস্য অথবা সমর্থককে, সমর্থকরা এমপি হতে পারবে, সমর্থককে এমপি বানাবো না, পঞ্চাশের উপরে হইতে হইব।
আপনি বাংলাদেশি হয়ে ভারতে বিয়ে করতে চাচ্ছেন, এই বিষয়টা তো শুনে অনেকেই হাসাহাসি করবে বা অনেক।
হাসাহাসি করুক, আমি পুরুষ পোলা, পুরুষ পোলা আমরা ভারত দখল করে ভারতের মেয়েরা আমাদের দেশে আসবে, তারা আমাদের আনুগত্য থাকবে, আমরা কেন ভারতের দালালি করব? আর আরেকটা কথা হইলো যে আমার অফিস নিতাম না, অফিস নিছি, সবাই আমাকে মনে করে যে আমি রাস্তার কাঙ্গালির মতন থাকি, সবাই কাঙ্গালি ভাবে যে আমার কোনো পায়ের তলায় মাটি নাই। আসলে আমার পায়ের তলায় মাটি আছে, আমার থাকার মতো জায়গা আছে, নিজের বাবার কিনা জমিতে আমি থাকি, আমার তো থাকার অভাব নাই। খাওয়া দাওয়ার আল্লাহ রহমতে এখন আর অভাব নাই, যেহেতু চার ভাই বিদেশ, খাওয়া দাওয়ার সব খরচ এখন ফ্যামিলি বহন করে। আর পোশাক আশাক এই ঈদে আমি আট হাজার টাকা দিছে আমার চার ভাই, দুই হাজার করে খরচ করছি, চট্টগ্রাম গেছিলাম, বিভিন্ন জায়গায় গেছি। তো এখন আমার কত হইলো, ব্যক্তিগত পারিবারিক টাকায় রাজনীতি হয় না, রাজনীতি হইলো আদর্শ, সেবা এবং টাকা ছাপাবো, জনগণকে দিব। প্রত্যেক জনগণকে পঞ্চাশ লাখ টাকা যদি না দিতে পারি তাহলে আমার তো জনগণের অর্থনৈতিক মুক্তি হইল না। আর আরেকটা কথা হইলো, আরেকটা কথা হইলো যেই বাংলাদেশের প্রধানমন্ত্রী পদপ্রার্থী যদি তিন চারটা না হয় তাহলে আর দেশ স্বাধীন হচ্ছে না।